মানবতাবিরোধী অপরাধে ফিলিপাইনের সাবেক রাষ্ট্রপতি রদ্রিগো দুতার্তেকে গ্রেফতার করা হয়েছে। এগারো মার্চ দেশটির রাজধানী ম্যানিলা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি গ্রেফতার হন বলে জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। হংকং থেকে দেশে ফেরার পরই পুলিশ তাকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মানবতাবিরোধী অপরাধের মামলা দায়ের করা হয়। দেশটির বর্তমান প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়রের কার্যালয় থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়েছে, দুতার্তে ক্ষমতায় থাকাকালীন অবৈধভাবে মাদক পাচারের অভিযোগে দেশে গণহত্যা চালায়। আদালত এ বিষয়ে তদন্ত করবে। পুলিশের রেকর্ড অনুযায়ী প্রেসিডেন্ট থাকাকালীন সময়ে দুতার্তে মাদক বিরোধী অভিযানের নামে প্রায় ছয় বছরে সাত হাজারেরও বেশি মানুষকে হত্যা করেছেন। তবে মানবাধিকার সংগঠনগুলোর দাবি, হত্যাকাণ্ডের সংখ্যা ত্রিশ হাজারেরও বেশি হবে। ভুক্তভোগী অনেককেই অজ্ঞাত পরিচয়ের ব্যক্তিদের দ্বারা হত্যা করা হয়েছিল। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, দেশে ফেরার দিনক্ষণের দিকে খেয়াল রেখেই সাবেক এই রাষ্ট্রপতির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার জন্য আইসিসির নোটিশ জারি করেন প্রসিকিউটর জেনারেল। সেই ধারাবাহিকতায় এদিন ভোরে আইসিসির কাছ থেকে গ্রেফতারি পরোয়ানার আনুষ্ঠানিক কপি পায় ইন্টারপোল। এর ভিত্তিতেই তাকে গ্রেফতার করে কর্তৃপক্ষের হেফাজতে নেওয়া হয়েছে। Desk report, AjBarta, Dhaka.